আসসালামু আলাইকুম গাইজ, আজকে কুমড়া ভাজি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নের বদলে কালো জিরাটাও ব্যবহার করতে পারেন, ফ্লেভারটা ভালো আসবে। কালো জিরা পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব পেঁয়াজটা। গাইস, পেঁয়াজটা ভাজা আমার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে কুমড়ার টুকরাগুলো। সব কিছু এখন আমি ভালো করে ভেজে নিব। এই কুমড়াতে কোনো পানি, বাড়তি কোনো পানি ব্যবহার করা হবে না। কুমড়া থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। মিশিয়ে নেব আমি সব কিছু। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এবার সব কিছু মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গাইজ, আমার কুমড়া থেকে পানি বের হয়ে প্রায় সিদ্ধও হয়ে গেছে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তারপরও আমি আরেকবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আবার তো চলে এসেছি। তো গাইজ, আমার রান্না শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একটুও বাড়তি পানি ব্যবহার করিনি। কুমড়ার যে পানিটা ছিল সেটা দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে।
এই রান্নাটা শেষ, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি। তো এই তো গাইস আমার ফাইনাল লুক তরকারির। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।